একতলা চার রুমের নাক বারান্দা ঘর নাকি দেখাবেন ভাই?
হ্যাঁ, সামনে দেখাচ্ছি একতলা 4 রুমের নাক বারান্দা ঘর,
মানে অনেকে কমেন্ট করে ভাই একতলার ভিতর কি চার রুম হয় নাকি, এই যে এইটাই সেই টাইপের ঘর।
এইটাই সেই টাইপের ঘর,
আর আমরা যদি একটু দেখাই, মানে ঘরের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মানে এটা যদি
অনেক সুন্দর ডিজাইন। আসলে বারান্দাটা অনেকে অনেকভাবে দেখে, ঘরের স্পেসটা কিন্তু একই, চালকে দুই ভাগ করে ডিভাইড করে আমাদের করা হয়। কুমিল্লা নোয়াখালীর এরা বলে ভাই আমাদের 4 রুমের ঘর দিবেন, 4 রুমের ঘর আমরা চালকে দুইটা ভাগ করে ভিতরের স্পেস কিন্তু একই, কিন্তু ভাগ করে করি, কারণ দুইটা চাল দিয়ে যদি 4টা ভিতরে করা তাহলে একটা গোডাউনের মতো দেখা যায়, আর এটা সৌন্দর্য, এটা একটা সৌন্দর্য হয়।
আর এইভাবে কিন্তু সৌন্দর্যটা বেড়ে যায়।
এসে নকশা আছে, হ্যাঁ পাবেন না ইনশাল্লাহ।
আবার ঘরে কিন্তু নকশা আছে যেটা অন্যান্য অঞ্চল আপনারা পাবেন না। আমরা একটু ভিতরে যাই।
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার 23 ফিট 20 ফিট,
তোমরা কত ফিট বাই কত ফিট ঘর? আর এই যে পাটাতন করে কাঠের।
পাটাতনটা করে কি আর বাকি সম্পূর্ণ লোহা কাঠ।
ওকে, আমরা একটু এই মূল ঘরের ভিতরে যাই। মানে মূলত এই যে বারান্দায় দুই রুম করে দেওয়া যাবে, আর ভিতরে দুই রুম অলরেডি করে আছে।
হ্যাঁ করে দেওয়া যাবে, ভিতরে 2 রুম। হ্যাঁ
মানে এই যে একটা রুম, আর এইটা হচ্ছে একটি বেডরুম, চাইলে এটার সাথে অ্যাটাচ করে ওয়াশরুমও করতে পারবে।
আর হ্যাঁ ওয়াশরুম করা যাবে, প্রতিটা ঘরের সাথে রুমের সাথে ওয়াশরুম চাইলে করা যাবে,
আর এই যে এইখান দিয়েও কিন্তু ওয়াশরুমের জন্য এক্সট্রা দরজা সিস্টেম করা।
দরজা সিস্টেম করা আছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠের, না ক্যামারুলের নাইজেরিয়ান লোহা কাঠের করা।
এই যে এটা কি কাঠের ভাই খুঁটিটা? কত বাই কত?
এটা 4 বাই 3
ওকে, আর এই যে এখান দিয়ে হচ্ছে স্টোর রুমে যাওয়ার জন্য মানে মই থাকবে, উপরে কিন্তু অনেক কিছু রাখা যায় মূলত।
যাওয়ার জন্য। হ্যাঁ মই থাকবে, হ্যাঁ অনেক কিছু রাখা যাবে। হ্যাঁ
আর এই যে এই সিলিংটার মূল কারণটা হচ্ছে যেহেতু একতলা ঘর, এই সিলিং এর কারণে গরম কিন্তু একেবারে লাগবে না।
গরম একেবারে লাগবে না।
ওকে, তো ভাই যে এই ঘরটা আমরা সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম, ঘরের প্রাইসটা কেমন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে 5,50,000 টাকা।
আর সাক্ষাৎ আসলে অবশ্যই অনার করবেন।
হ্যাঁ কিছু একটা অনার করা যাবে, 3,50,000 টাকা।
আর মিক্স কার্ড দিয়ে নিলে?